জয় হিন্দ, ভারত মাতা কি জয়। আজকে আমাদের ভারতবর্ষের নতুন এবং আধুনিক প্রযুক্তিতে এবং নিজস্ব প্রযুক্তিতে গড়ে তোলা আজ এক যুদ্ধ জাহাজের সম্পর্কে আলোচনা করব, যার নাম আইএনএস বিক্রান্ত। এই আইএনএস বিক্রান্ত, যে বিক্রান্তে প্রায় আটশো ষাট ফিট লম্বা, দুশো তিন ফিট চওড়া এবং চুরাশি ফিট হাইট, যে যুদ্ধ জাহাজের ওপরে প্রায় তিরিশটা এয়ারক্রাফট এবং কুড়িটা হেলিকপ্টার একসাথে দাঁড়িয়ে থাকতে পারে, যা সত্যিকারের আমাদের ভারতবর্ষের জন্য এক বিশাল উপহার। বিক্রান্ত, বিক্রান্ত শব্দ একটি সংস্কৃত শব্দ যার অর্থ বিজয়, এবং সেই জন্যই আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এই আইএনএস বিক্রান্ত ছত্রপতি শিবাজিকে উৎসর্গ করেছেন। যে যুদ্ধজাহাজে প্রায় এরিয়া হচ্ছে টু পয়েন্ট ফাইভ একর, আর যদি লম্বা দিকে বলি আটশো ষাট ফিট লম্বা, দুশো তিন ফিট চওড়া এবং চুরাশি ফিট হাইট। সত্যি এক মানে অদ্ভুত তৈরি, যা আমাদের ভারতের বুকে নিজস্ব প্রযুক্তিতে তৈরি করেছে আমাদের ভারত সরকার। তো চলো আজকে আমরা এই বিক্রান্ত সম্পর্কে সমস্ত ডিটেলস আমরা জানবো, কবে কিভাবে তৈরি হলো এবং এর ইতিহাস কি, যা আমাদের ভারতবর্ষে দু হাজার তেরো সালে তৈরি করা শুরু হয় এবং দু হাজার একুশ সালে শেষ হয়, আর এক বছর এর ট্রায়াল চলে। অর্থাৎ দশ বছরের পরিশ্রমে আজ ভারতবর্ষ এক বিশাল যুদ্ধ জাহাজ উপহার হিসাবে পেয়েছে। তো এই এই জাহাজের যে নাম বিক্রান্ত, এটা কিন্তু নতুন না। এই বিক্রান্ত আমাদের ভারতবর্ষে এর আগে ছিল, এটা দ্বিতীয় ভার্সন। তো ভারতবর্ষে এই বিক্রান্ত এসেছিল হচ্ছে উনিশশো একষট্টি সালে, যা ইংল্যান্ড থেকে কেনা হয়েছিল। ইংল্যান্ড এই বিক্রান্তকে বানিয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, কিন্তু যখন তাদের বানানো শেষ হয় তখন বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেছে। তো যাই হোক, তারপর ভারতবর্ষে আমাদের বিক্রান্তকে আনা হয়েছিল কিনে। তো ওই বিক্রান্ত উনিশশো একষট্টি সাল থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত বীরত্বের সাথে সার্ভিস দিয়ে গেছে। এবং যার সবথেকে বড় ঘটনা, যা উনিশশো একাত্তরে পাকিস্তানের সাথে যুদ্ধে ভীষণ বড় অবদান রেখেছিল, যা পিএনএস গাজী, আমরা প্রত্যেকেই মানে গাজী অ্যাটাক বলে একটা সিনেমা আছে দেখবে, তো ওই পিএনএস গাজী উনিশশো একাত্তর সালে এই বিক্রান্তকে ওড়ানোর জন্য এসেছিল, কিন্তু ঘুরে গাজী নিজেই উড়ে ঠিক চলে গেছে। তো যাই হোক, এর বড় ইতিহাস আছে। তো তারপরে মোটামুটি উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত সার্ভিস দেওয়ার পর তারপর তাকে ডিসমিনেশন করা হয়। এই পুরনো বিক্রান্তে প্রায় লম্বা হচ্ছে দুশো দশ মিটার, উনচল্লিশ মিটার চওড়া আর তিয়াত্তর মিটার উচ্চতা ছিল। তো যা উনিশশো সাতানব্বই সাল থেকে দু হাজার বারো সাল পর্যন্ত মুম্বাইয়ে একটা ডকে মানে জাহাজ জাদুঘর হিসাবে রাখা হয়েছিল এবং তারপর সুপ্রিম কোর্টের রায় অনুসারে একে অনলাইন অকশনের মাধ্যমে একে বিক্রি করা হয়। এবং এই যে এত লোহা, এই যে প্রচুর পরিমাণে লোহা, এই লোহার বেশিরভাগ অংশটা কিনেছিল বাজাজ কোম্পানি। সুপ্রিম কোর্টের পারমিশন পাওয়ার পরে ষাট কোটি টাকায় বিক্রি হয় এবং তার বেশিরভাগ লোহাটাই কিনেছিল আমাদের বাজাজ কোম্পানি। কোম্পানি এক মোটর বাইক তৈরি করেছিলেন এবং এই বিক্রান্তের সম্মানে সেই মোটর বাইকের নাম দিয়েছিলেন বাজাজ বিক্রান্ত। এবারে দেখো, এই যে এটা হচ্ছে আমাদের পুরনো বিক্রান্ত, যা আমরা ইংল্যান্ড থেকে কিনেছিলাম, এবং এটা হচ্ছে আমাদের নতুন আইএনএস বিক্রান্ত, যা ভারতের নিজস্ব প্রযুক্তিতে এটি বানানো হয়েছে। প্রায় ভারতের সত্তর পার্সেন্ট ম্যাটেরিয়ালস নিয়ে বানানো হয়েছে। তো দেখো, এইটা টোটাল দুশো দশ মিটার আর এটা দুশো আটষট্টি মিটার লম্বা, অনেকটাই পার্থক্য। যাক, ওই সময়কার সময় আর এখন পার্থক্য দুটি কাছেই। তো এখানে খুব বেশি এয়ারক্রাফট বা হেলিকপ্টার দাঁড়িয়ে থাকতে পারতো না, ল্যান্ড করতে পারতো না, এবং যা এখানে তিরিশটা এয়ারক্রাফট এবং হেলিকপ্টার একসাথে দাঁড়িয়ে থাকতে পারে। এই বিক্রান্তকে বানানো হয়েছে কোথায় না আমাদের ভারতে কোচি শিপইয়ার্ড, যা আরব সাগরের রানী বলা হয়। তো যাই হোক, এই আরব সাগরের রানী আমাদের the king of ocean বানিয়েছে। এই আরব সাগরের রানী অর্থাৎ কোচি বন্দর শিপের প্রায় লম্বা হচ্ছে, যেখানে জাহাজটা বানানো হয়, প্রায় পাঁচশো মিটার, মানে হাফ কিলোমিটারের মতো। তা আজকে সব থেকে বড় শিপইয়ার্ড ভারতবর্ষে, প্রায় পাঁচশো মিটার লম্বা। তো এখানে ছোটখাটো জাহাজ তো হয়ই, কিন্তু এই আইএনএস বিক্রান্তের মতো জাহাজ এই প্রথম হয়েছে, যা সত্যিকারের অবাক করার মতো জিনিস। আচ্ছা দেখো, এই জাহাজে টোটাল দুশো বাষট্টি মিটার লম্বা এই যে, এবং শুধু বাষট্টি মিটার চওড়া, এখান থেকে এটা, আর এর হচ্ছে উনষাট মিটার হাইট, উচ্চতা আছে। ওকে, এরপরে এবং ওয়েট হচ্ছে তেতাল্লিশ হাজার টন ওয়েট। যে জাহাজটার মধ্যে প্রায় ষোলোশো থেকে সতেরোশো জন লোক একসঙ্গে কাজ করতে পারে। আর তারপরে কম্পার্টমেন্ট আছে টোটাল দু হাজার দুশোটা। তো আমরা সেখান থেকে বুঝতেই পারছি কি জিনিস ওটা। আর যার ক্ষমতা প্রায় এক লাখ হর্স পাওয়ার। এক লাখ হর্স পাওয়ার মানে কি? মানে একটা ঘোড়া সে যে ক্ষমতাটা প্রয়োগ করতে পারে, ঠিক সেরকম এক লাখ ঘোড়া যে ক্ষমতাটা প্রয়োগ করে, আমাদের আইএনএস বিক্রান্তের একার সেই ক্ষমতা আছে। তো যাই হোক, এই আইএনএস বিক্রান্তের উপরে টোটাল তিরিশটা এয়ারক্রাফট দাঁড়িয়ে থাকতে পারবে এবং কুড়িটা হেলিকপ্টার। এখানে যে এয়ারক্রাফট গুলো থাকে, অর্থাৎ এখন রাখা হয়, তা হচ্ছে এক নম্বর হচ্ছে হল তেজস। যেমন এই যে এই এয়ারক্রাফট হচ্ছে আমাদের ভারতবর্ষেই বানানো হল তেজস। এই হল তেজস বানানো হয়েছিল দু হাজার এক সালে, প্রথম উড়ান হয় এবং নাম দেওয়া হয় দু হাজার তিনেতে। আচ্ছা, এই হল তেজস বলতে কি না, হলতে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড যা বানিয়েছিল, এটাও কিন্তু আমাদের ভারতের প্রযুক্তিতে ঠিক বানানো, যা এখন আইএনএস বিক্রান্তে কে সাহায্য করছে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে মিগ টোয়েন্টি নাইন। এই মিগ টোয়েন্টি নাইন এয়ারক্রাফট এখানে ল্যান্ড করে এবং এখানে থাকতে পারে। এর এছাড়াও আর যে আছে যেমন হেলিকপ্টার, যেমন Kamov K thirty one, M H sixty R এর মতো বড় বড় হেলিকপ্টার এখানে কুড়িটা থাকতে পারে। আরেকটা যে এখন আমাদের যে নতুন এয়ারক্রাফট রাফাল, যেটা ফ্রান্স থেকে হচ্ছে কেনা হয়েছিল, সেই রাফাল এখনো এখানে ফিট করেনি, ফিট করছে না। তো যে কারণে পরবর্তী সময় এটা ভাবা হচ্ছে। তো এখন শুধুমাত্র হল তেজস, MiG twenty nine, Kamov K A thirty one, M H sixty R এর মতন হেলিকপ্টার এবং এয়ারক্রাফট এখানে থাকতে পারে। আচ্ছা, এই যে অত্যাধুনিক প্রযুক্তিতে এবারে এর কি কি পার্টস আছে এবং কোনটা কিভাবে কাজ করে আমরা ডিটেলস দেখব। তো সবার প্রথমে আগে দেখবো এর রাডার সিস্টেম, প্রচুর উন্নত মানের রাডার সিস্টেম। ওকে, তারপর এখান যে ওর ডিফেন্স সিস্টেম, যুদ্ধ করার ক্ষমতা নিজস্ব, এগুলো আমরা সব একটা একটা করে বলবো। যেমন দেখো এখানে এই এই যে এটাকে আমরা বলি আইল্যান্ড। দেখো কি কি আছে কোথায়, আমরা সবার আগে দেখবো এই যে এই যে একটা একটা রাডার, আর এই যে এইটা পুরো আইল্যান্ড, এই আইল্যান্ডেই হচ্ছে রাডার গুলো ঠিক থাকে। আর এখানে ল্যান্ডিং ল্যান্ডিং এরিয়া, ওকে, এবং টেক অফ এরিয়া, সমস্ত কিছু এখান থেকে হয়। তো প্রথমে আমরা দেখাবো টেক অফ এরিয়াটা কিভাবে এয়ারক্রাফট ল্যান্ড করে এবং টেক অফ করে। দেখো এই জায়গাটা হচ্ছে ল্যান্ডিং এরিয়া এবং টেক অফ এরিয়া। কিরকম না, এই যে এখানে যে গোল গোল জায়গাগুলো দেখছো, এখানে তোমাদের কি হয় না হেলিকপ্টার গুলো ল্যান্ড করে। আর এই যে লাল রঙের এখানটা, এই জায়গাগুলো সমস্ত এয়ারক্রাফট ল্যান্ড করে। এছাড়াও এখানেও এয়ারক্রাফট ল্যান্ড করতে পারে, ওকে, এই সাদা লাইনে। তো এরপরে যে মানে এয়ারক্রাফট গুলো যখন যায়, এয়ারক্রাফট গুলো মানে কিভাবে যায়, কারণ এয়ারক্রাফট একটা মানে যখন সে স্টার্ট করে, স্টার্ট করে যখন উড়ে যায় আর কি, মানে তাই প্রায় প্রত্যেকটা এয়ারক্রাফটের আড়াই থেকে তিন কিলোমিটার জায়গা লাগে। কিন্তু এটা তো আড়াই থেকে তিন কিলোমিটার জায়গা নয়, মাত্র আটশো ষাট ফিট। তো সেই আটশো ষাট ফিটের জায়গা থেকে কিভাবে উড়ে যাবে? তো এর সেই জন্যই অত্যাধুনিক পদ্ধতিতে ভীষণভাবে তোমার সিস্টেম করা আছে। এবার দেখো কিরকম, ও যখন ফুল স্পিডে থাকে তখন এভাবে আটকানো থাকে এবং পুরো স্পিড সম্পূর্ণ হলে অটোমেটিক এই জায়গাটা কি হয়, সরে যায়। আর তখন কি করে না টেক অফ করে, তখন উড়ে যায়। তো এই যে কোন জায়গা থেকে উড়ে যায় দেখো, খুব ভালো করে দেখো, যে সমস্ত এয়ারক্রাফট গুলো যেগুলো কম জায়গা লাগে ঠিক মোটামুটি, তারা এই হলুদ লাইনটা থেকে টেক অফ করে। আর যদি কোনো এয়ারক্রাফটের খুব বেশি জায়গা লাগে তখন আরো দূর থেকে একদম আছে, সেখান থেকে ওরা টেক অফ করে যাতে ও উড়ে যেতে পারে, ঠিক আছে। আর হেলিকপ্টার তো এর কোনো জায়গা লাগবে না, এর শুধু দু গজ জায়গা হলেই হবে, যেখানে ও যেখানে খুশি থেকে উঠতে পারে, আবার এসে নেমে যেতে পারে। তো সব থেকে বেশি সমস্যা হয় এয়ারক্রাফট জন্য। তো এই এয়ারক্রাফট কোনো অনেক দূর থেকে স্পিড নিয়ে আসে, তো তো সেই জন্য এয়ারক্রাফটের জন্য জায়গাটা প্রচুর লাগে। তো যেই যে এয়ারক্রাফট গুলো কম জায়গার মধ্যেই হয়ে যায় সেখানে এইখান থেকে স্টার্ট করে, আর যেগুলো একটু বেশি জায়গা লাগে একদম এখান থেকে এই হলুদ রংটা কি করে না টেক অফের জন্য সমস্ত এয়ারক্রাফটের। ওকে, এরপরে আর এই যে লাল রংটা দেখছো, এই লাল রংটা দিয়ে ঘেরা যেখানে কি না এয়ারক্রাফট গুলো ল্যান্ড করে থাকে, মানে দাঁড়িয়ে থাকে। ওকে, এইদিকে এয়ারক্রাফট গুলো ল্যান্ড করে, আর তোমার এদিকে হচ্ছে কি হেলিকপ্টার গুলো গোল গোল জায়গায় ল্যান্ড করে। ওকে, এরপরে দেখবো যখন কোনো এয়ারক্রাফট ল্যান্ড করে কিভাবে ল্যান্ড করে। এই ল্যান্ড করারও প্রচুর সিস্টেম। একটা এয়ারক্রাফট যখন ল্যান্ড করে তখন কি তার প্রচুর স্পিড থাকে। এবার সেই প্রচুর স্পিডে একটুখানি জায়গাতে হেলিকপ্টার হলে কি হতো না, যেমনই থাক সে এসে শুধু বসে যেত, কিন্তু এয়ারক্রাফট তো সম্ভব নয়। এয়ারক্রাফট দূর থেকে এসে যখন ল্যান্ড করে তখন তার স্পিড, তখনও তার স্পিড থাকে। তো এই স্পিডটাকে আটকানোর জন্য কি ব্যবস্থা করেছে বিক্রান্ত, একবার দেখো। যখন আসে দেখো একদম ফুল স্পিডে আসছে। এবারে ফুল স্পিডে আসে যখন, এখানে তোমরা দেখতে পাচ্ছ কিছু এই যে এই যে তার, এই যে এরকম ঠিক এরকম তিনটে তার আছে। ওকে, এরকম তিনটে তার আছে। আর এয়ারক্রাফটের নিচে এরকম একটা আটকানোর মতো জায়গা আছে, যেটা কি করে না ও আগে থেকে প্ল্যান করে। এই যে দেখো তিনটে আছে, এই তিনটের মধ্যে কোনো একটাকে টার্গেট করে যে একটা জায়গাতে আটকালেই কি হবে, তখন ওই দড়িতে আটকে ঠিক এইভাবে টানতে টানতে গিয়ে একটা সময় কি হয়ে যায়, ও থেমে যায়।
আর যদি কোনোভাবে টার্গেট মিস হয়ে যায়, যদি কোনোভাবে টার্গেট মিস হয়ে যায় তাহলে কি ও উড়ে যায়, চলে যায়, দিয়ে আবার একবার দ্বিতীয়বার চেষ্টা করে এই তিনটে তিনটে দড়ির মধ্যে একটাকে টার্গেট করা। যদি কোনো কারণে টার্গেট মিস হয়ে যায় তাহলে আবার গিয়ে আবার ব্যাক করে আসে গাড়িটা। তো এই হচ্ছে ল্যান্ডিং সিস্টেম। আর হেলিকপ্টারের জন্য কোনো কিছু সব ব্যবস্থা নেই, সে যে জায়গা থেকে উঠবে সেই জায়গা থেকে ঝুপ করে বসে যাবে, ক্লিয়ার? কিন্তু এয়ারক্রাফটের জন্য এই সমস্যাগুলো হয়, তো যার জন্য এই এই ব্যবস্থা করা হয়েছে। এবারে আমরা জেন আমরা জানবো এর নিজস্ব পাওয়ার, অর্থাৎ নিজস্ব যুদ্ধ করার ক্ষমতাগুলো কি কি, মানে এর কিরকম মিসাইল আছে, কি বন্দুক আছে না আছে, এর নিজস্ব। এয়ারক্রাফট যেমন আছে তাদের তো সব আছে, কিন্তু এর নিজস্ব কি আছে এবং নিজেকে ডিফেন্স করার জন্য কিরকম ডিফেন্স সিস্টেম আছে দেখো। এর নিজস্ব দুটো মিসাইল সিস্টেম আছে, এই যে একটা মিসাইল, এইদিকে একটা আর ওইদিকে আরেকটা আছে, দুদিকে আছে, যার নাম ভিএল ভিএলএস বারাক এইট, ঠিক আছে? যখন কোনো শত্রুপক্ষ আসে তার সামনের দিকে এদিকে, তখনই কি করে না, যদি মিসাইল ছুটতে হয় তখন ও মিসাইল লঞ্চ করে, অর্থাৎ খুব স্পিডে মিসাইল লঞ্চ করে এবং শত্রুপক্ষকে মারতে পারে। ওকে, এরপরে এর গান সিস্টেম কিরকম দেখো। এবার দেখো এর নিজস্ব গান সিস্টেম কিরকম আছে। এর নিজস্ব গান সিস্টেম এই যে এরকম, এই এরকম টোটাল চার কোণে চারটে, টোটাল চার কোণে চারটে একে সিক্স থার্টি। তো আমাদের কাছে একে ফর্টি সেভেন থাকে জানো, আচ্ছা আমাদের কাছে নয়, অর্থাৎ আর্মিদের কাছে একে ফর্টি সেভেন ঠিক থাকে, তারই কত স্পিড, আর এর কাছে থাকে একে সিক্স থার্টি। ওকে, তো এর স্পিড কিরকম না, এ হচ্ছে একবারে পাঁচশো রাউন্ড গুলি করতে পারে এবং চার থেকে পাঁচ কিলোমিটার এরিয়াতে ও কভার করতে পারে। ওকে, টোটাল পাঁচশো রাউন্ড একবারে ফায়ার করতে পারে। টোটাল এরকম এইভাবে চার কোণে চারটে আছে, যার নাম একে সিক্স থার্টি। ক্লিয়ার? এটা হচ্ছে কি না ওর গান, বন্দুক সিস্টেম। এরপরে নিজেকে প্রোটেক্ট করার জন্য ওর ডিফেন্স সিস্টেম আরো আছে কি না, যখন কোনো শত্রুপক্ষ অর্থাৎ কোনো মিসাইল হোক, কোনো এয়ারক্রাফট হোক, যাই হোক, যখন কোনো মিসাইল আসে তখন ও কি করে দেখো, দেখো এর যে নিজস্ব ডিফেন্স সিস্টেম যাকে আমরা কবচ বলি, তো এই কবচ কিভাবে কাজ করে না, কবচ হচ্ছে এর সাথে এখানে রাডারের কানেকশন থাকে। ওকে, এই যে রাডারের সাথে ডাইরেক্ট হচ্ছে কানেকশন থাকে। তো যখন কোনো শত্রুপক্ষের মিসাইল আসে তখন কি করে না, এ হচ্ছে রাডারের সঙ্গে কানেকশন হওয়ার সঙ্গে সঙ্গে এই যে এগুলোকে এক একটাকে ক্যানিস্টার বলে, তো এই ক্যানিস্টার তখন কি করে ও লঞ্চ করে। তো এই ক্যানিস্টার লঞ্চ করে, এই ক্যানিস্টার লঞ্চ করে কিছুটা দূর গিয়ে তারপর কি করে, ও একটা লেয়ার সৃষ্টি করে। ওই লেয়ারের মধ্যে যখনই শত্রুপক্ষের কোনো এয়ারক্রাফট আসে তখন ও লঞ্চ করে একটা ক্যানিস্টার, এবং ক্যানিস্টার লঞ্চ করে কি করে, এখানে একটা লেয়ার সৃষ্টি করে। সেই লেয়ার সৃষ্টি করার সঙ্গে সঙ্গেই শত্রুপক্ষের অর্থাৎ তোমার মিসাইল কি না নিশানা করতে পারে না, গুলিয়ে ফেলে। এবং তারপরে কি করে না, ওকে ওই দিকে নিয়ে গিয়ে তখন ওকে সমুদ্রের তলায় বা গাড্ডায় ফেলে দেয়, মানে জাহাজের দিকে আসতেই দেয় না। তো একে বলা হয় কবচ। এছাড়াও শুধু কবচ একা নয়, এছাড়াও নিজেকে প্রোটেক্ট করার জন্য অনেক ক্ষমতা আছে। আচ্ছা, এবারে ছবিটা দেখো, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ও নিজেকে ডিফেন্স করার জন্য, একে বলা হয় ইলেকট্রিক স্যুট, যেটা ডিআরডিও বানিয়েছে। তো এই ইলেকট্রিক স্যুটের মধ্যে যেমন ধরো আমাদেরকে কেউ যদি পাশ থেকে আমাদেরকে টাচ করে, তখন কি হয়, আমরা বুঝতে পারি যে কে টাচ করলো বা কি করলো। ঠিক সেরকম এই ইলেকট্রিক স্যুটের মানে এতে যদি কোনোভাবে কেউ এসে যায়, তখন কি করে, সঙ্গে সঙ্গে রাডারের সাথে কানেক্ট হয়ে যায়। এই এই ইলেকট্রিক স্যুটের ঠিক কাজটা কি না, যখন মানে কোনো এয়ারক্রাফট বা কোনো কি যাই কিছু আসে, যখন ও তখন কি করে না বুঝতে পারে যে শত্রুপক্ষ ক্ষমতাটা হচ্ছে কতটা এবং কি ক্ষমতা অনুসারে ও মিসাইল লঞ্চ করবে নাকি গান ছুড়বে, তো সেটা বুঝতে পারে ও। আর সেটা বুঝেই যদি খুব ক্ষমতাশালী হয় তখন ও কি করবে না মিসাইলের সাথে না কানেক্ট করবে, আর যদি বেশি ক্ষমতাশালী না হয় তখন কি করবে না ও গানের সাথে কানেক্ট করবে এবং তখন বন্দুক চালানো শুরু করবে, যার নাম বললাম একে সিক্স থার্টি। ওকে, এটা হচ্ছে ইলেকট্রিক স্যুট, যেটা আমাদের ডিআরডিও বানিয়েছে। ক্লিয়ার? আচ্ছা দেখো, ও তো ওকে নিজেকে প্রোটেক্ট করছে ওপরেতে, কিন্তু যদি কোনো সাবমেরিন তার নিচে থেকে কেউ অ্যাটাক করে তখন কি করবে? কারণ জিপিএস এর রাডার কি করে না জলেতে কোনো কাজ করে না, জলের তলায় কোনো কাজ করে না। তাহলে জলের তলা থেকে যদি কেউ অ্যাটাক করে তখন কি করবে? তো জলের তলাতে কেউ যে অ্যাটাক করে সেগুলোকে আমরা বলি টর্পিডো। অর্থাৎ সাবমেরিন থেকে যখন মানে মিসাইল ঠিক ছোড়া হয় সেগুলোকে আমরা টর্পিডো বলি। তো এই টর্পিডোকে কিভাবে ও প্রোটেক্ট করবে তার জন্য ব্যবস্থা কি করা আছে দেখো ভালো করে। তা মারিচ অ্যাডভান্স টর্পিডো ডেকয় সিস্টেম, এটাও ডিআরডিও বানিয়েছে। যখন জলের তলা থেকে কোনো টর্পিডো আসে, এই যে টর্পিডো, এই টর্পিডো যখন আসে তখন জাহাজ কি করে, এই যে মারিচ অ্যাডভান্স টর্পিডো ডেকয়, ওটা কেমন করে থাকে, ও জাহাজ থেকে তখন লঞ্চ করে একটা তারের মাধ্যমে এবং ও খানিকটা দূরে গিয়ে এইভাবে একটা লেয়ার সৃষ্টি করে। ওকে, এইভাবে তোমার লেয়ার সৃষ্টি করে, এবং যেটা তখন কি করে না টর্পিডো জানতে পারে এই লেয়ারেই ওরা এইখানেই কি না জাহাজটা আছে, কিন্তু আদৌ জাহাজ আমাদের ওখানে নেই।
ওকে, মানে ওকে ভড়কে দেয়, মানে এমন ভাবে লেয়ার সৃষ্টি করে যে এখানে কোনো বিক্রান্ত বলে কোনো জাহাজই নেই এবং ওই আছে, ওকে সিগন্যাল দিচ্ছে, আর তখন কি করে টর্পিডো ওইদিকে গিয়ে ব্যাস কমপ্লিট, ওখানেই শেষ হল। আর জাহাজের দিকে ঘেঁষতেই ঠিক পারবে না। মানে জাহাজকে কিভাবে প্রোটেকশন করার জন্য যেভাবে বানানো হয়েছে, মানে সত্যি অদ্ভুত। ওকে, এবং মানে সেলফ ডিফেন্স, এয়ার ডিফেন্স সমস্ত কিছু কি নেই এখানে। এই জাহাজের ওপরে যেটা থাকে ডকেতে, এবং এটাকে আমরা বলি আইল্যান্ড, ঠিক আছে? এই আইল্যান্ডেই সমস্ত রাডার গুলো আছে। আমরা এবারে রাডার সিস্টেম জানবো। ওকে, রাডার সিস্টেম জানবো। এই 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 আইল্যান্ডটাতেই, এটাকে আমরা আইল্যান্ড বলি, এই আইল্যান্ডটাতেই সমস্ত রাডার, ইলেকট্রিসিটি সমস্ত সিস্টেম আছে। আমরা এবারে হচ্ছে রাডার গুলো কোন রাডারটা কিভাবে কতটা কাজ করে একটা একটা করে তোমার জানবো। প্রথম রাডারটা দেখো, যার নাম সেলেক্স র্যান ফর্টি এল। এই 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 রাডার তার চারশো কিলোমিটার এরিয়ার মধ্যে যখনই কোনো ড্রোন, হেলিকপ্টার, মিসাইল, এয়ারক্রাফট যখনই আসবে তখন ও সঙ্গে সঙ্গে কন্ট্রোল রুমে জানিয়ে দেবে। এরপরে এছাড়াও ও বিক্রান্ত নিজের চোখ সবসময় ঠিক খুলে রাখে। তো এই যে এইরকম দুটো রাডার আছে দুপাশে, ওকে, যার নাম হচ্ছে E L M two two four eight M F. তো ও কি করে না থ্রি সিক্সটি ডিগ্রি গোল করে সবসময় হচ্ছে ঘুরতে থাকে, থ্রি সিক্সটি ডিগ্রি। অর্থাৎ যদি একশোটা কোনো টার্গেট আসে, মানে একশোটা কোনো এয়ারক্রাফট আসে বা হেলিকপ্টার আসে, একশোটাকেও একসঙ্গে টার্গেট না করতে পারে। এবং যখনই কোনো আসে সেই সময় কি করে ও মিসাইল বা বন্দুককে খবর পাঠায়, এবং তখনই যদি মিসাইলে ঠিক প্রয়োজন হয়, যদি খুব ক্ষমতাশালী হয়, তখন ও কি করে মিসাইলকে বলে এবং তখন মিসাইল লঞ্চ করে, অর্থাৎ বিক্রান্তের নিজস্ব যেটা মিসাইল। এবং তারপরে যে যদি বন্দুকের ঠিক প্রয়োজন হয় তখন ও বন্দুক ছোড়ার জন্য ওকে খবর পাঠায়। মানে এর সাথে সবসময় মিসাইল এবং গান থ্রি সিক্সটি বললাম ওর সঙ্গে কানেক্ট থাকে এবং নিজের চোখ সবসময় ঠিক খোলা রাখে। তো এই রাডার কি করে না যখনই একশো মানে কাছাকাছি কোনো শত্রুপক্ষের হেলিকপ্টার বা এয়ারক্রাফট ঠিক আসে তখনই ওই রাডার কি করে না এই যে দেখো এইভাবে কি করে না ও সঙ্গে সঙ্গে তিনশো ষাট ডিগ্রিতে একশোটাকে টার্গেট একশোটাকে টার্গেট হচ্ছে করতে পারে একসঙ্গে। এবং টার্গেট করার পরে যে যদি খুব দুর্বল হয় তখন কি করে না ও ও মানে হেলিকপ্টার সরি ওর মিসাইল লঞ্চ করবে নাকি তোমার গুলি লঞ্চ করবে। দেখো সঙ্গে সঙ্গে একদম কি করবে, এই যে যদি মিসাইল লাগে তখন সঙ্গে সঙ্গে না মিসাইল ছুড়বে, আর যদি বন্দুকে ঠিক প্রয়োজন হয় তখন কি করবে না হচ্ছে বন্দুক ছুড়বে। তো এটা হচ্ছে ওই রাডারের কাজ। আচ্ছা, আরেকটা রাডার কি না এই যে এই রাডারটা, এর নাম হচ্ছে টেকেন রাডার। যে রাডারটা যখন কোনো হেলিকপ্টার বা এয়ারক্রাফট ল্যান্ড করে তাকে সিগন্যাল দেয়, কারণ জাহাজ সবসময় সোজা যায় না, হেলতে দুলতে যায়। তো ওই মানে যখন জাহাজ যাচ্ছে তখন ওই মুহূর্তে কোনো এয়ারক্রাফট বা হেলিকপ্টার যদি ল্যান্ড করে তখন ঠিক পথ দেখানোর জন্য কিভাবে ল্যান্ড করবে সেইগুলো তখন এই রাডারটা কাজ করে, যে রাডারের নাম ট্যাকেন। ওকে, আরে দেখো এই যে এখানে দেখতে পাচ্ছ গোল গোল গোল, এইটাকে স্যাটকম, অর্থাৎ স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেটের সমস্ত ব্যবস্থা কানেকশন এর জন্য, কারণ ওখানে তো ইলেকট্রিসিটি সেরকম ভাবে এ করে না, সেই জন্য এইগুলো কি করে ইন্টারনেটের ব্যবহারের জন্য স্যাটকম ব্যবহার করা হয়। আর দুটো রাডার দেখো, এই যে দেখতে পাচ্ছ এখানে, এইটা হচ্ছে এসিসিএস, অর্থাৎ যেটা একটা শিপের সঙ্গে আরেকটা শিপ, একটা শিপের সঙ্গে এয়ারক্রাফট কানেকশন করে ও, ঠিক আছে, যাকে নাম দেওয়া হয়েছে এসিসিএস। আচ্ছা, এর নিচে যে হ্যাঙ্গার ডেক আছে, যেখানে এয়ারক্রাফট হেলিকপ্টার গুলো রিপেয়ার করা হয় বা এক্সট্রা করে রাখা হয় প্রয়োজনে যদি লাগতে পারে, তো এখন সেই হ্যাঙ্গার ডেক থেকে কিভাবে উপরে উঠবে তার জন্য এর দুটো লিফট সিস্টেম করা আছে। দুটো লিফট সিস্টেম, এই যে এইদিকে একটা আর হচ্ছে এইদিকে একটা। আগে যে আমাদের বিক্রান্ত ছিল তার লিফট সিস্টেম যেটা ছিল এই যে আইল্যান্ড, এই আইল্যান্ডের সামনের দিকে ছিল, যেখানে জায়গাটা অনেকটা লাগতো। আর এটা কি করেছে সমুদ্রের দিকে করা আছে। তো সমুদ্রের দিকে করা আছে তার জন্য কি যদি কোনো মানে এয়ারক্রাফট লম্বা হয়, যদি একটুখানি সমুদ্রের দিকে বেরিয়ে আসে তাহলে কি হয় জায়গাটা কম লাগছে। তো এটা তো কত মিটার সবকিছু জাহাজের সম্পর্কে ডিটেলস কেউ জানতে পারে না সব সময়। তো যাই হোক, এইটা মোটামুটি যেটা জানা গেছে চোদ্দ মিটার পর্যন্ত চওড়া। তো এই সেই চোদ্দ মিটার চওড়াতে মিগ টোয়েন্টি নাইন, তারপর হচ্ছে হল তেজস। আর এই মিগ টোয়েন্টি নাইনে একটা মানে সুবিধা আছে, ও যে কোনো ছোট জায়গাতেও ঠিক ঢুকে যেতে পারে। তার তার কারণ ওর যে ডানাগুলো ডানাগুলো যখন ওড়ে এবং ওড়ার পর যখন নামে তখন কি হয়, এরকম করে বেঁকে যায়, হ্যাঁ সেট হয়ে যায়, যার ফলে ওর জায়গাটা কম লাগে। এবং হল তেজস ওর ওরও এইখানে এখন ফিট করে যাচ্ছে। আর হেলিকপ্টার তো ফিট করছে, কিন্তু আমাদের রাফালের যে চওড়াটা চোদ্দ মিটার থেকে বেশি, সেই জন্য রাফাল ফিট করা হয়নি। কিন্তু ভবিষ্যতের জন্য এই রাফালকে আবার রাখার জন্য পরিকল্পনা চলছে। যদি রাখা হচ্ছে রাফালকে রাখা হয় তাহলে তখন কি হবে না, এই লিফটের চওড়াটাকে একটু বাড়ানো হবে। ওকে, তো সেটা এখন ঠিক কথা নয়। তো এরকম লিফট সিস্টেম আছে। এবং এই যে হ্যাঙ্গার ডেক, যেখানে কি করা হয় না হেলিকপ্টার অর্থাৎ এয়ারক্রাফট এগুলো কি করা হয় মেনটেনেন্স, রিপেয়ার বা এক্সট্রা ওখানে হচ্ছে রাখা থাকে। যদি যুদ্ধের সময় কোনোভাবে এক্সট্রা ঠিক প্রয়োজন হয় তখন ওখান থেকে বের করে লিফটের মাধ্যমে ঠিক তুলে কাজে লাগানো হয়। যেমন দেখো এই যে এটা হচ্ছে হ্যাঙ্গার ডেক, যেখানে পুরো হেলিকপ্টার এয়ারক্রাফট পুরো সব রাখা আছে। আরো দেখো, আরো ভালো করে দেখো, এই যে লিফট সিস্টেম, বেরিয়ে এসছে। এখানে দেখো, যদি জায়গা খুব বেশি তোমার লাগে, খুব লম্বা হয়, তখন কি হবে না, কিছুটা সমুদ্রের দিকে যদি আসে তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু যদি ওটা ওই দিকটা হতো এইখানটায়, তাহলে কি ওর পুরো জায়গাটাই কি লাগতো। সেই জন্য এবারে কি করা হয়েছে, সমুদ্রের ধারে করা হয়েছে, যেটা কিছুটা বেরিয়ে এলেও কোনো কোনো কি সমস্যা নেই। এটা হচ্ছে পুরোপুরি লিফট সিস্টেম এবং এর ভেতরেতে হ্যাঙ্গার ডেকে সমস্ত এয়ারক্রাফট, হেলিকপ্টার সমস্ত কিছু রাখা আছে, ক্লিয়ার? এছাড়া এগুলো তো আমি বললাম ও সিস্টেম। এই যে এখানে সতেরোশো লোক কাজ করতে পারে একসঙ্গে, যে ক্যাপাসিটি, তো তাদের জন্য খাবার দাবার মোটামুটি টানা ছ মাসের পুরো খাবার দাবার রাখা থাকে, এবং তারপরে হোটেল, রেস্টুরেন্ট, জিম, এমনকি ভালো হাসপাতাল, সমস্ত কিছু। এই যে হাসপাতাল।